হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মের প্রণতি জ্ঞাপন করে গুরুপাদ পদ্মের প্রাণধন মধুময় বনমালীজি, যিনি অনেক অলৌকিক লীলা প্রকাশ করেছেন বা করেন, গুরুপাদ পদ্মের প্রাণ সর্বস্ব সেই বনমালীজি শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি। আপনারা দর্শন করছেন, রয়েছেন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, এদিকে মধুময় বনমালীজি। গুরুদেবের প্রাণধন ছোট্ট গোপাল কৃষ্ণ বনমালীজি রয়েছেন বা থাকেন, তার সাথে সাথে অনেক অলৌকিক লীলার প্রকাশ করেছেন বনমালীজি, আজও করে চলেছেন। তো ইষ্টদেবগণের শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে আজকের আলোচনায় প্রথম হচ্ছে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আজকে আমরা আলোচনা করব আসন্ন বিশেষ কয়েকটি তিথি, যেমন শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত রয়েছে, সেই সাথে তার আগে রয়েছে একাদশী, মাধব তিথি। এই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। তো মোহিনী একাদশীর কথা বা নৃসিংহ চতুর্দশীর কথা, এগুলি আরও ডিটেলসভাবে আমরা পরে পরে আলোচনা করতে পারবো, সময় আছে। তবে তার আগে এখন আমরা বলে নেব যে আমাদের কবে কি অনুষ্ঠান বা উৎসব এগুলি রয়েছে, অর্থাৎ এক প্রকার অনুষ্ঠান সূচিটি আজকে আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমেই বলি, গতকাল আমাদের একটি অনুষ্ঠান ছিল। আজকে হচ্ছে ইংরেজির 3 তারিখ, 3rd মে, অর্থাৎ আজকে হলো প্রভু জগন্নাথের চন্দন যাত্রার চতুর্থ দিন। চন্দন যাত্রার তৃতীয় দিনে আমরা রসা বড়া গ্রামে, অর্থাৎ রসা পেরিয়ে বড়া গ্রামে ভক্ত গৃহে আমাদের একটি অনুষ্ঠান ছিল। তো সান্ধ্য অনুষ্ঠান, আমরা সেই অনুষ্ঠান সম্পন্ন করে ফিরতে আমাদের একটু দেরি হয়েছে, রাত্রি হয়েছিল। তো কালকে অনুষ্ঠান হয়েছে, আজকে হলো 3 তারিখ ইংরেজির 3rd মে। সামনেই আসছে একাদশী। একাদশীটি কবে না, এই একাদশী পড়েছে 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার। এই একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। এবং তারপরে নৃসিংহ চতুর্দশী ব্রত পড়ছে। আমি বিশেষ বিশেষ দিনগুলো বলছি, যদিও তার আগেই রয়েছে, যেমন 4 মে আগামীকাল শ্রী জাহ্নবা পূজা বা জাহ্নবী পূজা রয়েছে। তার পরের দিন হচ্ছে, পরের পরের দিন অর্থাৎ মঙ্গলবার 6 মে, এই দিন হচ্ছে নিত্যানন্দ শক্তি শ্রী জাহ্নবা দেবীর ও রামশক্তি শ্রী সীতা দেবীর আবির্ভাব। তো এইগুলি রয়েছে। এছাড়াও তারপরে রয়েছে 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার, এই দিন হচ্ছে একাদশী। একাদশীর নাম হলো মোহিনী একাদশী। কেন মোহিনী একাদশী বলা হয়, তার কি মাহাত্ম্য আছে ইত্যাদি, সেই প্রসঙ্গে আমরা পরে আবার সুযোগ মতো আলোচনা করব। এখন সংক্ষেপে এই অনুষ্ঠান সূচিটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পরের দিন হচ্ছে মোহিনী একাদশীর পরের দিন মোহিনী একাদশী ব্রতের পারণ হবে কটায় না পূর্বাহ্ন 9টা 24 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9টা 24 মিনিটের মধ্যে এই মোহিনী একাদশী ব্রতের পারণ হবে। দিনটি পড়েছে শুক্রবার 9 মে 25শে বৈশাখ।
এবং তারপর 26শে বৈশাখ, এই দিন হচ্ছে শনিবার। শনিবার দিন আমাদের একটি অনুষ্ঠান রয়েছে ভক্তের বাড়িতে, ছোটোখাটো অনুষ্ঠান, বড় অনুষ্ঠান তো গুরুপাদ পদ্ম করেন। এবং তারপরে রবিবার দিন, এই দিন হচ্ছে নৃসিংহ চতুর্দশী ব্রত। ইংরেজির তারিখটি হচ্ছে 11ই মে, বাংলাতে হচ্ছে 27শে বৈশাখ। ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি, এই জন্য নৃসিংহ চতুর্দশী ব্রত এই দিনটিতে পালন হয়। তো পরের দিনে নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনটা হবে সকাল 9টা 23 মিনিটের মধ্যে, পূর্বাহ্ন 9টা 23 মিনিটের মধ্যে। তো 27শে বৈশাখ 11ই মে রবিবার হচ্ছে নৃসিংহ চতুর্দশী ব্রত। নৃসিংহ চতুর্দশী ব্রত দিনে কী করবেন না, সাধারণত সন্ধে পর্যন্ত ভক্তবৃন্দ উপবাসী থাকেন। যেহেতু গোধূলি লগ্নে ভগবানের আবির্ভাব হয়েছে সন্ধ্যের সময়, আমি পঞ্জিকা দেখে দিনটা আপনাদের জানিয়ে দেবো, তো এই সময়টা জানিয়ে দেবো, আবির্ভাব সময়টা। তো গোধূলি লগ্নে প্রভুর আবির্ভাব হয় বলে মেনলি এই পর্যন্ত সকলেই উপবাসী থাকেন। এবং তারপরে আবির্ভাব হয়ে যাওয়ার পরে তার সেবা পুজো অভিষেক যেখানে যেরকম রয়েছে সেই পদ্ধতিতে করে তাকে ভোগ প্রভৃতি প্রদান করা হয় এবং সেই ভোগ প্রদান ইত্যাদির পরে ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করেন। অবশ্যই এই দিনে যে প্রসাদ হয় সেটা হচ্ছে অনুকল্পের প্রসাদ, অর্থাৎ ফল মূল, সাবু, সটি, দুধ, ছানা ইত্যাদি, যেমন একাদশী ব্রত পালন করা হয়। একাদশী ব্রত পালনে যেগুলো আমাদের গ্রহণ করা হয়, গ্রহণ করা চলে বা আমরা যা গ্রহণ করি, নৃসিংহ চতুর্দশী ব্রত বা অন্যান্য যে কোনো ব্রতাদির সময় সেগুলি গ্রহণ করা যাবে। অর্থাৎ ফল মূল, সাবু, সটি, দুধ, ছানা এইগুলো গ্রহণ করে ব্রত নষ্ট হয় না। ভগবান শ্রী নৃসিংহ চতুর্দশীর আবির্ভাব তিথি বা এই আবির্ভাব দিনে যে ব্রত পালন, এটি ভক্তবৃন্দ করে থাকেন। কেউ বা একেবারে হয়তো নির্জলা করেন, মানে জল গ্রহণও করেন না, এরকমও করেন। আবার কেউ কেউ ফল জল ইত্যাদি গ্রহণ করে থাকেন। কিন্তু ব্রত যারা পালন করছেন বা করবেন তারা কখনোই যেগুলো একাদশীতে গ্রহণ করা হয় না, অর্থাৎ পঞ্চপ্রকার রবিশস্য আদি যেগুলো বর্জন করা হয়, সেই জিনিসগুলো এই ব্রতের সময় কখনোই তারা গ্রহণ করবেন না। তারা নৃসিংহ চতুর্দশী হোক, জন্মাষ্টমীর ব্রত পালন হোক, এই ব্রত সময়ের মধ্যে গ্রহণ করবেন না। তাতে যদি ফল মূল জল দুধ ছানা সটি এগুলো গ্রহণ করা হয়, ব্রতভঙ্গ হয় না। অতঃপর এই কারণে ভক্তবৃন্দ আজকাল অনেকেই বা অধিকাংশই বা আমরাও করে থাকি একাদশীর দিনে ফল মূল সাবু সটি দুপুরে এবং রাত্রে প্রধানত দুবার এগুলো গ্রহণ করি। এটা গুরুপাদ মহাজন কর্তৃক বা শাস্ত্র অনুমোদিত। এবং ঠিক সেই নিয়মেই নৃসিংহ চতুর্দশী ব্রত বা জন্মাষ্টমী এগুলো সেইভাবেই করা হয়। কিন্তু নৃসিংহ চতুর্দশী ব্রত বা জন্মাষ্টমী বছরে একটা দিন পড়ে, আর একাদশী ব্রতগুলো মাসে দুটো করে পড়ে।
তাই একাদশীর জন্যে হয়তো এতটা কড়াকড়ি না থাকলেও ভগবান নৃসিংহদেবের আবির্ভাবটা ভক্তবৃন্দ নিজে থেকেই একটু কড়াকড়ির মধ্যে, অর্থাৎ যতটা সম্ভব ততটা তারা পালন করে থাকেন, করার চেষ্টা করেন। যতটা সম্ভব কেন বললাম না, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তিনি কেবলমাত্র খুব কঠিনতার সঙ্গে আমি ব্রতাদি করলাম, উপবাস করে বসে থাকলাম, এগুলো তিনি খুব বেশি পছন্দ করেন না। তিনি বলেন তোমরা সাধুগুরুর নির্দেশ মানো, যথাযথ বিধি যেটা নিয়ম যেটা সেটা করো, আর কৃচ্ছ সাধন করার প্রয়োজন নেই। তপ তো অসুরেরাও করে, অসুরেরাও তো তপ করে তপবল পেয়েছে। যে হিরণ্যকশিপু ভক্ত প্রহ্লাদের পিতা, এখন সেও তো তপ করেছে বলেই বলটা পেয়েছে, কিন্তু তপ করে বা তপবল নিয়ে কী হবে যদি আমাদের ভক্তি না হলো? এই জন্য কৃচ্ছ সাধন বা খুব কঠিনতা মানে সেটা পছন্দ করেন না আমার গুরুপাদ পদ্ম, এমনকি প্রভুজি তথা প্রভুপাদ গুরুবর্গ এনারা কেউই ওইভাবে আমাদের শিক্ষাটা দেননি। ভক্তি যদি থাকে তবে সকল কুশল, ভক্তির দিকে মেন দৃষ্টিটা রাখতে হবে। তার জন্য আমরা ভক্তি বা ভগবানের যাতে সুখ হয়, ভগবানের সুখ হয় কিসে না ভক্তের সেবা করলে, ভক্তের আনুগত্য করলে, ভক্তের শিক্ষা গ্রহণ করলে, ভক্তের কথা শুনলে। ভক্ত কি বলেন? ভগবানের কথাই বলে থাকে। তাই ভক্তগণ তথা ভক্তরাজ ভগবানের প্রধান ভক্ত শ্রী গুরুপাদ পদ্ম তিনি নিজেও আচরণ করে শিক্ষা দেন। ভগবানের সুখের জন্য তিনি ব্রতাদি পালন করেন এবং আমাদেরকে একই সাথে ব্রত যে মানতে হবে, ব্রতের প্রতি উদাসীন হলে চলবে না, সেটাও যেমন শেখান, অপরদিকে এটাও শেখান তুমি কোনো কিছুই শুনলে না, শুধু উপবাস করে দাঁতে দাঁত টিপে কাটিয়ে দিলে, তুমি বললে যে আমি অনেক কিছু করলাম, এতে কিন্তু ভগবানের ঠিক করুণা শুদ্ধ কৃপা লাভ হবে না। তো তাই তোমাদের বুঝতে হবে মহাজন যেন গত সপন্থা, মহাজন যেভাবে পথপ্রদর্শক রূপে আমাদের শিক্ষা দিচ্ছেন বা পথ নির্দেশন করছেন আমরা সেগুলোই শুনব। পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন এই সময় গরম থাকে, ভক্তবৃন্দ সকলেই হয়তো আজকাল উপবাস অনেকেই করছেন বা নির্জলা প্রভৃতি করতেও চান, কেউ কেউ করেন, পরে কিছু দেখা যায় যে হয়তো একটু শারীরিক অসুবিধা হলো, জলপান না করে পরে আবার আমাদেরকে শুনতে হয়। তো এই জন্য গুরুপাদ বলেছেন আপনাদের পক্ষে যদি সেরকম কঠিন অসম্ভব কারো অসুবিধা বলে মনে হয় তাহলে দুপুর 12টার পরে একটু জল শরবত নিতে পারেন, এটা আমাদের গুরুপাদ পদ্মের অনুমোদিত নৃসিংহ চতুর্দশীর দিনও। আর সন্ধে হয়ে যাওয়ার পরে, সন্ধ্যা আরতির পরে তার আগেই অভিষেক ইত্যাদি হয়ে যায় এবং তারপরে আপনারা ফল মূল জল যেখানে যেরকম হয় প্রভুর ভোগ দিয়ে প্রসাদ, অর্থাৎ এই যেগুলো একাদশীর মতো যেগুলো চলে অনুকল্পের প্রসাদ, এগুলো গ্রহণ করতে পারেন। তবে কোনোভাবেই এই দিনে অন্ন বা রুটি, লুচি, সুজি, হরলিক্স এই সমস্ত জিনিসগুলো, খিচুড়ি, ডাল এগুলো কোনোভাবেই গ্রহণ করবেন না। নৃসিংহ চতুর্দশী ব্রত যারা পালন করবেন তারা এই ব্রতের দিনে ক্ষৌরকর্ম করবেন না, সর্ষের তেল দিয়ে কোনো রান্না টান্না ইত্যাদি খাবেন না। এমনিতে তো উপবাস করার কথা, কিন্তু যারা সন্ধ্যের সময় প্রসাদ পাবেন তারা হয়তো অনুকল্পের প্রসাদ সবজি করে কুমড়ো হোক, পেঁপে হোক, আলু হোক, এই সমস্তগুলো চলে, ফুলকপি, কাঁচা কলা, কিন্তু লাউ, বেগুন, পটল, মূলো এগুলো চলবে না। তো এরকম দিয়ে অনুকল্প করা হয়, অনুকল্পের প্রসাদ সন্ধ্যের দিকে গ্রহণ করা হয়। শ্রী গুরুপাদ এটাও বলেন তাতেও যদি কোনো ভক্ত যারা আশ্রিত হয়েছেন, দীক্ষিত হয়েছেন, তাদেরকে তিনি বিশেষ করে নির্দেশ করেন, কেননা তারা গুরুচরণে সমর্পিতাত্মা হয়েছে, গুরুর উপদেষ্টার নির্দেশটার অপেক্ষায় তারা রয়েছে, তাই তাদের জন্য বলেন এইভাবে অন্যরাও যদি কেউ মনে করেন যে হ্যাঁ, তার উপদেশটা আমরা শুনবো, শিক্ষাটা নেব, তাহলে তার কাছ থেকে জেনে নিতে পারেন। তো গুরুপাদপদ্ম যারা অসুস্থ, বৃদ্ধ বা বালক এরকম যারা করছে বা অপারগ যারা ওষুধপত্র গ্রহণ করে থাকেন, তারা না পারলে দুপুর 12টার পরে সামান্য কিছু যেগুলো চলে ফল জল সেগুলো একটু গ্রহণ করতে পারেন এবং সন্ধ্যের পরে তার চেয়ে একটু বেশি মাত্রায়, অর্থাৎ ভালোভাবেই আমরা গ্রহণ করি। অনুকল্প নাম হলেও আমাদের এটা বৃহৎকল্পই হয়ে যায়। তো যাই হোক, যেগুলো চলে সেগুলো গ্রহণ করবেন। আর এছাড়াও যারা নিরম্বু থাকেন, থাকতে পারেন, তারা তাদের মতো থাকবেন। যারা করে আসছেন তাদেরকে না করতে কেন বলবেন? তো সবটাই। আর সবচেয়ে মুখ্য দৃষ্টি রাখতে হবে হরিনামের দিকে। হরিনাম করতে হবে প্রচুর পরিমাণ। হরিনাম তো আপনারা অনেকেই করেন, সেদিনও নিশ্চয়ই করবেন, কিন্তু আবার দৃষ্টি দিতে হবে হরিকথা শ্রবণের দিকে। এই দিন বিশেষভাবে ভগবান নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য শ্রবণ কীর্তন আলোচনা করা দরকার। সাধু সন্ত গুরুমুখ নিঃসৃত বাণী যদি শ্রবণের সুযোগ হয় সেটি মহাভাগ্যেরই কথা। তা যদি না হয় গ্রন্থ ধরেও কিছু আলোচনা করবেন। হ্যাঁ, বাজারের বই থেকে নয়, মহাজন কর্তৃক প্রকাশিত মঠ মন্দির থেকে যে গ্রন্থ প্রকাশিত হয়েছে, মহাপ্রভুর ভক্তগণ দ্বারা যে গ্রন্থটি প্রকাশিত হচ্ছে সেই গ্রন্থ ধরে কিছু আলোচনা করবেন। তো আসুন এখন আমরা নৃসিংহ চতুর্দশী ব্রত, হ্যাঁ নৃসিংহ চতুর্দশী ব্রতের কথা আমরা বলবো, তবে তারপরেই আসছে নৃসিংহ চতুর্দশীর ব্রতের পরে আবার স্নানযাত্রা রয়েছে। কারণ স্নানযাত্রা এটা হচ্ছে 27শে জ্যৈষ্ঠ 11ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা। এর আগেও আবার কয়েকটি কিছু অনুষ্ঠান ইত্যাদি রয়েছে, কিন্তু আমি স্নানযাত্রাতে মেন করে আসলাম এই কারণে আপনাদেরকে বলার জন্যে যে স্নানযাত্রা আমাদের মঠ থেকে পুরীধাম যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। রিজার্ভ বাসে, এসি বাসে যাওয়া হবে, মঠ থেকেই গাড়ি ছাড়বে। সেই গাড়িতে যাতে আপনারা খুব ধন্য উপকৃত হতে পারবেন, কেননা একটা বিশেষ দর্শন থাকবে রেমুনা। এই যে চন্দনযাত্রায় যে রেমুনাতে গোপীনাথ আদেশ করেছিলেন বা গোপীনাথকে চন্দন লেপন করা হয় বা হতো, মাধবেন্দ্র পুরীপাদকে নির্দেশ দিয়েছিলেন, মাধবেন্দ্র পুরীপাদের জন্য যেখানে ক্ষীর চুরি করে রেখেছিলেন সেই রেমুনায় আপনাদের যেয়ে সেখানে গিয়ে ভগবানের দর্শনের সুযোগ হয়ে যাবে। সেই রেমুনায় ক্ষীরচোরা গোপীনাথ, অপূর্ব দিব্য মধুর স্থান, সেই সুযোগটিও পাবেন। তবে আমি এখনই সঠিক বলতে পারবো না যে বাসে আর আমাদের যাত্রী বা ভক্ত নেওয়া হচ্ছে কিনা, কেননা অলরেডি বোধহয় সিট হয়তো ফুল হয়ে গেছে। তবু আপনারা কন্ট্যাক্ট করে দেখতে পারেন, আমাদের বিভিন্ন মঠে রয়েছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হয়তো আপনারা কন্ট্যাক্ট করলে করতেও পারেন, কিন্তু যেহেতু বুকিংগুলো তারা সেদিকে দেখছে তাই সবসময় আমার পক্ষেও খেয়াল রাখা সম্ভব হয়নি। তো আপনারা ডাইরেক্ট আবার আমাদের যে হেড অফিস রয়েছে সেখানেও যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো আজকে আমাদের কথা আরম্ভ একটু করছি আমরা ভগবান নৃসিংহদেবের আবির্ভাব সম্বন্ধে, নৃসিংহ চতুর্দশী ব্রত সম্বন্ধে। নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল ঠিক গোধূলি লগ্নে সন্ধেবেলায়। তো এই যে আবির্ভাব কথা আমরা এটি এখন শ্রবণ করব গ্রন্থ থেকে একটু। ভগবত ভক্ত প্রহ্লাদ একদিন নৃসিংহদেবকে জিজ্ঞেস করলেন, প্রভু আপনার প্রতি কি করে আমার অচলা ভক্তি হলো? নৃসিংহ চতুর্দশী ব্রত যে আমরা পালন করি, নৃসিংহদেব যে আবির্ভূত হয়েছেন সেই দিনটি বিশেষ দিন। কেন আবির্ভূত হয়েছিলেন? ভক্ত প্রহ্লাদের জন্য। প্রহ্লাদ জিজ্ঞেস করছেন যে এত ভক্তি আমার কি করে হলো? এই ব্রতের মাহাত্ম্য আমরা আলোচনা করছি। তো ভগবান বলছেন, প্রহ্লাদ, পূর্বজন্মে তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলে, পূর্বজন্মে তুমি ব্রাহ্মণ ছিলে, তোমার নাম ছিল বসুদেব, তোমার পিতার নাম ছিল বসু শর্মা আর মাতার নাম ছিল সুশীলা।
তারা পরম ধার্মিক ছিলেন। বসু শর্মা বেদজ্ঞ ও সদাচার পরায়ণ ধার্মিক ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন। তিনি বেদাদি শাস্ত্র আলোচনা ও হোমানুষ্ঠান করতেন। তিনি অগ্নিষ্টমাদি বহু যজ্ঞও করেছিলেন। বসু শর্মা মহাধার্মিক ও নিষ্পাপ ছিলেন। তৎপত্নী সুশীলা দেবীও নিরন্তর সদাচারের অনুষ্ঠান ও পতিভক্তি দ্বারা জগতে প্রসিদ্ধি লাভ করেছিলেন। কালক্রমে এই বসু শর্মার ঔরসে সুশীলার গর্ভে 5টি পুত্র জন্মগ্রহণ করে। চারজন বিদ্বান, সদাচার পরায়ণ ও ভক্তিমান ছিলেন, কিন্তু কনিষ্ঠ তুমি ছিলে অসদাচারী। তুমি দুর্ভাগ্যবশত বেশ্যাসক্ত হয়ে পড়েছিলে। তুমি পাপকর্মে লিপ্ত থাকায় সতত সেই পতিতালয়ে পড়ে থাকতে। একদিন সেই পতিতার সঙ্গে তোমার তুমুল ঝগড়া হয়, আর ঝগড়ার ফলে তুমিও সেদিন না খেয়েছিলে আর সেই পতিতাও সেদিন উপবাসী ছিল। তো ঝগড়ার ফলে তুমি উপবাসী, মনের দুঃখের কিছু সেদিন খাওয়ানি। ভাগ্যক্রমে সেই দিন ছিল মদব্রত, অর্থাৎ নৃসিংহ চতুর্দশী ব্রত। এবং এই ব্রত থাকায় তোমার উপবাস হেতু সেই ব্রত পালিত হয়। তুমি তার সঙ্গে ঝগড়া করে খাওনি, কিন্তু ভাগ্যক্রমে সেদিন আমার ব্রত ছিল নৃসিংহ চতুর্দশী ব্রত, এবং সেটা তোমার পালন হয়ে গেছে। তজ্জন্য তুমি মনের দুঃখে আহার করো নাই। ভাগ্যক্রমে সেদিন ব্রত এবং সেই ব্রতটি তোমার পালন হয়েছিল এবং সেই পতিতাও তোমার সঙ্গে কলহ নিবন্ধন সেই দিন না খেয়ে রাত্রি জাগরণ করে তারও দেহ পবিত্র হলো। এই প্রকারে তুমি অজ্ঞানী বহু পুণ্যপ্রদ মদব্রতের অনুষ্ঠান করেছিলে, অজ্ঞানে হয়েছিল। এই ব্রত করার জন্য আমার প্রতি তোমার অচলা ভক্তি হয়েছে, তুমি আমার প্রিয় হয়েছ। এই ব্রত পালন করে দেবতাগণ অধুনা স্বর্গের সুখভোগ করছেন। স্বর্গের সুখভোগ পেয়েছে দেবতারা এই ব্রত পালনের ফলে। ব্রহ্মাও আমার ব্রত পালন করে ব্রতের প্রসাদে বিশ্বের সৃষ্টিকর্তা হয়েছেন। বিশ্বের সৃষ্টিকর্তা কাকে বলা হয়? ব্রহ্মা। আর ব্রহ্মার সৃষ্টিকর্তাকে ভগবান শ্রীহরি, অনাদির আদি গোবিন্দ সর্বকারণ করেন। তো যাই হোক, ব্রহ্মার ব্রহ্মত্ব হচ্ছে ব্রত পালন করে, শম্ভুর শম্ভুত্ব বা শিবত্ব তো সকলেই পেয়েছেন আমার এই ব্রতাদির জন্য বা আমার কৃপায়। তো বলছেন, শিব ও ত্রিপুরাসুরকে বিনাশার্থ এই ব্রতের অনুষ্ঠান করে সে অসুরকে বধ করতে সমর্থ হয়েছিলেন। বহু দেবতা, প্রাচীন ঋষিগণ এবং ভাগ্যবান নৃপতিগণও এই ব্রতোত্তমের অনুষ্ঠান করে সকলেই সিদ্ধি লাভ করেছেন। দেবতাগণ, ঋষিগণ এবং প্রাচীন যে পুরাতন রাজারা, পুরাতনদের কথা বললেন কেন, তারা আগে খুবই করতেন, বর্তমান দিনে সবাই এগুলো একটু কলিকাল তো প্রভাব রয়েছে। তো যাই হোক, এই সমস্ত কথা বলছেন। সেই রাত্রে মদীয় প্রিয়পাত্রী হয়েছে তোমার সেই পতিতা, যার সঙ্গে তোমার সেদিন বাগবিতণ্ডা হয় এবং সে উপবাসী ছিল, তার পালন হয়েছিল, তার জন্য সে আমার কৃপাভাজন হয়ে গেছে। অসতী নারীগণও এই ভুবন বিখ্যাত ব্রত করে তৎফলে স্বর্গলাভ করতে পারে। যারা অসতী, যাদের সতীত্ব ঠিকমতো নেই, বা ছেলেদের ক্ষেত্রেও পুরুষদের ক্ষেত্রেও যারা অনেক কিছু দোষে দুষ্ট, ইতর কার্যে রয়েছে, বিভিন্নভাবে ভুল ভ্রান্তি, নোংরামি, পাপ তাপ ইত্যাদি কার্যের মধ্যেও যারা পতিত হয়ে গেছে, তারাও যদি কৃপা ভিক্ষামুখে ভগবানের কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে এই ব্রতাদি পালন করে, তাহলেও ভগবানের কৃপা হয়ে যাবে। যদিও প্রহ্লাদ মহারাজ পূর্বে কিছু না জেনেই করেছিলেন, ভক্ত প্রহ্লাদ, তার ক্ষেত্রে তো আলাদা। কিন্তু এখনকার দিনে আমরা সেই পাপ করবো আর এটা এরকমটা নয়, কিন্তু আমাদের যদি ঠিকভাবে পালন হয় ব্রত, তাহলে আমাদের যতই যা কিছু আছে এগুলো পাপ তাপ সব ভস্মীভূত হবে, দূরীভূত হবে।
তাই বলছেন যে সেই বেশ্যা বা পতিতা স্বর্গে বহুবিধ ভোগ লাভ করে পরে আমাকে প্রাপ্ত হয়েছিল এই ব্রত পালনের ফলে। হে প্রহ্লাদ, মোদী এই ব্রত পালন করলে আর সংসারে আসতে হয় না। এই ব্রতের প্রসাদে পুত্রহীনের পুত্র লাভ হয়, দরিদ্র ধন লাভ করে, তেজস্কামী তেজ রাজ্যেচ্ছ রাজ্য এবং আয়ুষ্কামী দীর্ঘায়ু প্রাপ্ত হয়, আয়ু বেড়ে যায় এই ব্রত পালন করলে। এমনকি যে যেরকম বাঞ্ছা করে সেগুলো পূর্ণ হয়। অনেকে বলেন মহারাজ এতদিন তো ব্রত পালন করছি আমি বা তারা করছে, কই বিশেষ কিছু উন্নতি দেখলাম না তো, না কেমন কি দেখলেন? আমি দেখছি এরকম এরকম আছে, খুব একটা ভালো নেই। জেনে নেবেন ব্রতগুলো না করলে তার চেয়েও আরও খারাপ থাকতো। কেউ বলেন গুরুদেবের দীক্ষা হয়েছে, কই খুব পরিবর্তন তো দেখলাম না। জেনে রাখবেন যেটুকু দেখছেন আশ্রয় বা চরণে যদি না পতিত হতো, চরণাশ্রয় যদি না হতো, তাহলে তার চেয়েও খারাপ থাকতো। আশ্রয় হয়েছে, ভালো আছে। এই তো এখানে বলছেন বিধাতা আজীবন এই ব্রত মাহাত্ম্য চতুর্মুখী কীর্তন করেও শেষ করতে পারে না। নৃসিংহ চতুর্দশীর এত মাহাত্ম্য আছে যে চতুর্মুখী কীর্তন করেও তার বর্ণন শেষ করা যাবে না। যারা ভবভয় ভীত তাদের প্রত্যেকেরই মত প্রীত্যর্থ প্রতি বৎসর এই গোপনীয় ব্রতের অনুষ্ঠান করা কর্তব্য। গোপনীয় ব্রত সবাই এগুলো জানে না, তাই অবশ্যই ব্রতটা পালন করবেন। এই ব্রতের মাহাত্ম্য জেনেও তা লঙ্ঘন করলে মহাপাপ হয়ে নরকে যেতে হয়। অনেকে মাহাত্ম্য শোনেন কিন্তু অগ্রাহ্য করেন। অগ্রাহ্য কাকে করলেন? ভগবানকে তো, শাস্ত্রকে তো, আপনি সব জানতে হবে, এই জন্য তখন তাকে ভোগ করতে হয়। তাই ভক্তরা অগ্রাহ্য করেন না। ভক্তরা বলেন ছেলেপিলে কেউ না শুনলে ঠিক আছে ভাই, তোমরা তোমাদের মতো থাকো, অগ্রাহ্য করছো করো, আমি কিন্তু ব্রত পালন করবো। এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলেও মঙ্গল হয়, অপরের কাছে পঠন পাঠন কীর্তন বর্ণন করলেও মঙ্গল হয়। অতএব বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে সকলেরই এই সর্বপাপহর মতব্রত পালন করা কর্তব্য। কে বলছেন? ভগবান শ্রী হরি। সবার পালন করা উচিত, আমার আপনার প্রত্যেকের। আমরা তো করি, আমার গুরুপাদ পদ্ম করেন, প্রভুজি করেছেন, প্রভুপাদ করেছেন, নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু, গোস্বামীগণ, গুরুবর্গ, বৈষ্ণববৃন্দ সকলেই করেন, করছেন, করবেন। তারা শাস্ত্রের নির্দেশ মানবেন, ভাগ্য ভালো হলে আপনারাও সকলে করবেন। এই ব্রতের অনুষ্ঠান করে কৃপণতা পরিত্যাগপূর্বক তৎপর দিবস ভগবত সেবা, ব্রাহ্মণ বৈষ্ণব সেবা করা আবশ্যক। তবে নিজের ঘরে ঘরে সকলকে উৎসব করার কথা আমার গুরুপাদ পদ্ম বলেন না। গুরুগৃহে উৎসব হয়, বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে আমাদের গুরুপাদ পদ্মের, অনেকগুলি মঠ বা ব্রাঞ্চ রয়েছে, আবার সব রয়েছে বিভিন্ন স্থানে। নিজের নিজের গুরুগৃহ বা মঠ মন্দির যেখানে রয়েছে, সদ্গুরুপাদ পদ্ম যেখানে রয়েছেন, তার অনুকম্পিত জনরা যেখানে রয়েছেন, সেই সমস্ত জায়গায় যেখানে তারই সেবা নিয়ামক করতে সেবা পরিচালিত হচ্ছে, সেই সমস্ত জায়গাতে আপনারা যদি উৎসবে অংশগ্রহণ করেন, নিজেরা উৎসব করতে পারছে না বা করার প্রয়োজনও নেই, যেখানে ভগবানের উৎসব বা সেবা পূজার প্রধান দায়িত্বে রয়েছেন শ্রী গুরুপাদ পদ্ম, তিনি এবং তার নিজ জনগণ যেখানে পরিচালনা করছেন, সেই জায়গায় অংশগ্রহণ করলে বা সেবানুকূল্য বা সেবার উপকরণ প্রদান করলে বা কোনো না কোনোভাবে যদি সেখানে সে উপস্থিত হতে নাও পারে, মানসিকভাবেও যদি চিন্তন করে, কৃপা ভিক্ষা করে, তাহলেও তাদের মঙ্গল হয়ে যায়। আজকের আলোচনায় আমি এখানেই বিরতি দেব। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আগামী একাদশী আসছে, একাদশী ব্রত পালন করবেন, মোহিনী একাদশী, এবং তারপরে নৃসিংহ চতুর্দশী ব্রত আসছে। আমাদের একটি প্রোগ্রাম রয়েছে সামনেই 7 তারিখে, 7th মে, গুরুপাদ পদ্মের অনুষ্ঠান, আমরা সেখানে উপস্থিত হব। মোহাম্মদ বাজার সন্নিকটে আমাদের গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিত ভক্ত বিকাশ সাহা মহাশয় তার বাসভবনে গুরুপাদ পদ্মকে নিয়ে যাচ্ছেন। গুরুপাদ পদ্ম ওই দিন ওখানে শুভ পদার্পণ করবেন। সকাল থেকেই সারাদিনের অনুষ্ঠান সেখানে রয়েছে, প্রায় বিকেল দিকে আসার সময় ফেরার মুখে আবার ছোট্ট প্রোগ্রাম দুটি রয়েছে। একটি হলো শ্রীযুক্ত গৌতম চৌধুরী মহাশয়ের বাসভবনে এবং অপরটি হলো প্রয়াত শ্রীযুক্ত দুলালবাবু, তার স্ত্রী রয়েছেন, তিনিও গুরুপাদ পদ্মের শ্রী চরণাশ্রিতা শ্রীযুক্তা ভারতী দেবী, সম্ভবত এটাই হবে নামটা। তো ওখানে তার গুরুপাদ পদ্ম পদার্পণ করবেন ওই দুটি স্থান। এবং আবার আমাদের ভক্তগৃহ অর্থাৎ কাইজুলিতে অনুষ্ঠান হওয়ার আছে, তবে এই সময় হবে না, পরবর্তী সময় আবার সেখানে শ্রীকান্তবাবু রয়েছেন, তাদের বাসভবনও গুরুপাদ পদ্ম যথাযথ সময়ে পরবর্তী সময়ে শুভ পদার্পণ করবেন বলে জানিয়েছেন। আজকের আলোচনা এখানে বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। বলুন জয় গুরুপাদ পদ্ম কি জয়, জয় মধুময় বনমালী জিউ কি জানি তাই, গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।